আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটা কোন টপিকের থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতে পারছেন। তো আমরা সবাই মুরগি পালন করি, কিন্তু আমাদের মধ্যে অনেকে জানেন না যে মুরগির বাচ্চা কিভাবে মাকে দিয়ে বোর্ডিং করতে হয়। যেহেতু এখন শীতকাল, এখন কিন্তু ভালো করে বোর্ডিং করতে হবে। তো আমি যেভাবে বোর্ডিং করি, যেভাবে মুরগি বাচ্চা পালন করি, আমি সেভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনারাও কিছু শিখতে পারেন বা কিছু বুঝতে পারেন। তো মুরগির বাচ্চা টিকানোর পদ্ধতি হচ্ছে একটাই, সেটা হচ্ছে বোর্ডিং ব্যবস্থা যদি ভালো হয়, আপনার মুরগির বাচ্চা যদি আপনি সঠিকভাবে বোর্ডিং করতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা সবগুলা টিকে যাবে। মুরগির বাচ্চার মূল একটাই সমস্যা, সেটা হচ্ছে বোর্ডিং। সেটা কিন্তু আপনি মাকে দিয়ে করেন বা আপনি কৃত্রিমভাবে করেন বা অন্য যেইভাবে পারেন করেন, তবে আপনার মুরগির বাচ্চার সঠিক বোর্ডিংটা আপনাকে করতে হবে। না হলে আপনার মুরগির বাচ্চা কয়েকদিন গেলে ঝিমাবে, নাভি শুকাবে না, বিভিন্ন সমস্যা দেখা দিবে, অবশেষে মুরগির বাচ্চা টিকে না। তো যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অনেক বন্ধুরা আছে তারা নতুন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। যদি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত মনে করেন বা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই আপনারা দিতে পারেন। হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা ভিডিও করেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমরা চাই যেন আপনারাও আমাদের মতো মুরগি পালন করে লাভবান হতে পারেন এবং কিছু শিখতে পারেন। তো বন্ধুরা আপনারা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না, অনেকগুলো কথা বাদ পড়ে যাবে। হয়তো আমি গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমি যেটা সঠিক সেইভাবে আমি মানে ভিডিও করার চেষ্টা করি, সেটা নিয়ে ভিডিও করি। তো আমি কিভাবে বোর্ডিং করি, আমার মুরগির বাচ্চা ফুটছে গতকালকে আমার একটাতে ফুটছে 28টা, একটাতে ফুটছে 27টা। তো 27টা মুরগির বাচ্চা আমি কিন্তু আলাদা আলাদা দুইটা মায়ের সাথে আমি রাখছি। যেহেতু আমি সবসময় মাকে দিয়ে মুরগি পালন করি, সেটা আপনারা জানেন, বাচ্চা পালন করি মাকে দিয়ে। তো মুরগির বাচ্চার পালন করাটা যতটা সহজ আবার অতটা কঠিন। তবে যারা সঠিক পালন পদ্ধতি জানেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটেও কঠিন কোনো ব্যাপার না। মুরগির বাচ্চা পালন করলে হবে না, মুরগির বাচ্চার পিছনে যথেষ্ট সময় দিতে হয়। একটা বাচ্চা পালন করতে যতটা সময়, যতটা পরিশ্রম, ঠিক মুরগির বাচ্চা কিন্তু পালন করতে ততটা পরিশ্রম করতে হয়। তো দেখুন এখানে একটা জুড়ি, এটাতে আমি মাঝে মাঝে মুরগি টুরগি বসাই বা ডিম ডুম দেয়। তো এখানে আমি ভিতরে আমি কিছু পুরান কাপড় দিছি। আপনারা যারা আমাদের প্রতিদিনের ফ্রেন্ড তারা অবশ্যই জানেন যে আমি পুরান কাপড় দিয়ে বাচ্চা ফুটানোর চেষ্টা করি, কারণ আমাদের এখানে খ্যান নাই। তো আমি এই একটা জুড়ি, এটা বাজারে কিনতে গেলে এখন 100 টাকা বা আরও 10-20 টাকা বেশি। যেহেতু আমার অনেক আগের, তাহলে তখন আমি 60 টাকা দিয়ে এটা কিনছি। তো দেখুন আমি এটাতে মুরগি বাচ্চাগুলো রাখছি। রাখার পরে আমি যেহেতু এখন শীতকাল, যার কারণে আমি 4-5টা পেপার দিয়ে আটকে নিছি, একটা কাপড় মানে একটা বেঁধে নিছি।
কাপড়ের ইয়া দিয়ে, ওনার ইয়া দিয়ে। তো আপনারা দেখছেন এই খাঁচাটার ভিতরে কিন্তু মুরগির বাচ্চাগুলো আমার সুন্দরভাবে আছে। যেহেতু এটার সাথে আমার ২৮টা বাচ্চা, ২৮টা বাচ্চার জন্য আমার এটাই আমার যথেষ্ট। এটা থেকেও আপনারা আরও ছোটো নিতে পারেন, বা এখানে আপনারা একটা কার্টুনও নিতে পারেন, বা আপনারা বড় একটা বালতিতেও কিন্তু বুডিং করতে পারেন, যেটা আমি সবসময় করি। তো আমার এখানে বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো আছে, সুস্থ আছে। আমি এই কার্টুনটা ৪-৫টা আটকিয়ে নিয়েছি পেপার দিয়ে। আপনারা চাইলে একটা কাপড়ও, পুরান কাপড় দিয়েও পেঁচা নিতে পারেন, যে যার যেভাবে সুবিধা। এটার উপরে কিন্তু আমি পেপারটা দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এখানে হাওয়া যত বাতাসটা যাতে না ঢুকে। তো আপনারা চাইলে এটার উপরে একটা পুরানো কোনো ওড়নাও দিতে পারেন, যার যেভাবে সুবিধা। তো আমার মেয়ে এটাই দিছে। এখন যেহেতু ওদের একমাত্র দুদিন বয়স, তাহলে ওরা এখন কিন্তু খাবার খাবে না তেমন একটা, অল্প অল্প করে খাবার খাবে। যার ফলে আমি এটার ভিতরে লাইটের কোনো ব্যবস্থা করিনি বা করি না। আমি ওদেরকে রাত্রেবেলা এখনও আমি ওদেরকে খাবার শুরু করি নাই। যে এখন ছোট বাচ্চা ওরা কিন্তু একদিন দুদিনের বাচ্চা কিন্তু খাবার একেবারেই খায় না, একেবারেই কম খাবার খায়, একটু একটু করে মা খাবার শিখায়। কিন্তু আমি ওদেরকে রাত্রেবেলা এখন খাওয়াবো না ৪-৫ দিন। আমি এদেরকে ৮-৯ দিন এইভাবেই রাখবো। এভাবে রাখলে আল্লাহর রহমতে আমার মুরগির বাচ্চাগুলো সবগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এক আপু কমেন্ট করছে আমাদের ওই চ্যানেলে যে আপু ২৮টা বাচ্চা কিভাবে একটা মা তাপ দিবে। আসলে ২৮টা বাচ্চা না, আমি আমার মুরগিগুলাকে দিয়ে ৩০টাও বাচ্চা বোর্ডিং করাইছি বা আরও বেশিও, এটা কোনো সমস্যা না। সবগুলা বাচ্চা কিন্তু মায়ের কোলের ভিতরে থাকে, পাখনার নিচে থাকে, গরম থাকে। তবে আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা একটা দিক খেয়াল রাখতে হবে, বাচ্চাগুলো যত গরমও বেশি যেন না লাগে। আপনারা দেখবেন যে হাত দিয়ে দেখবেন, যদি দেখেন অতিরিক্ত গরম, তখন আপনারা উপরের পেপারটা সরিয়ে নিতে পারেন বা যেটা দেন সেটা একটু ফাঁক করে দিতে পারেন। যেহেতু এখন শীতকাল, এরকম কোনো কিছু হবে না। আমি মুরগিটাকে এখন কিন্তু বাইরে নিয়ে আসি, তো বাইরে নিয়ে আসি ভিডিওটা করার জন্য। আর এখন রোদে আমি ওদেরকে নামিয়ে দিব, কারণ রোদটা মুরগির জন্য খুবই জরুরি, বাচ্চা মুরগির জন্য খুবই জরুরি। রোদটা অনেক ভালো উপকার হয়। তো আমি কিছু সময় ওদেরকে রোদে রেখে তারপরে আমি ওদেরকে আবার নিয়ে যাব। তো যেখানে রাখবো সে জায়গাটা যেন একটু ভালো জায়গা হয়, যেন মানে কোনো বেড়াল টেড়াল যাতে না থাকে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর বোর্ডিংকালে আমি ওদেরকে কোনো ওষুধ খাওয়াবো না। আমি মুরগি কিন্তু প্রাকৃতিকভাবে পালন করি। তো আপনারা চাইলে আপনারা লাইসিবিট দিতে পারেন, আমি লাইসিবিটও দিব না, আমি লেবুর রসটাই দিব। ৪-৫ দিন ওদের বা ৫-৬ দিন ওদেরকে খাওয়াবো, খাবারের সাথে দিয়ে দিব। যখনই খাবার দিব তখনই আমি বাচ্চা অনুযায়ী ওদেরকে খাবার দিব।
তো এইভাবে আমি আমার সকল মুরগির বাচ্চা বুডিং করি এবং সবগুলো মুরগির বাচ্চা আমার ঠিকই থাকে। যখন আপনি বাচ্চা মুরগিগুলোর সাথে থাকবে, যখন দেখবেন ওরা চিৎকার দিবে, মানে কিস কিস করে ডাক দিবেন, তখন বুঝতে হবে আপনাকে যে আপনার মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগতেছে। তাহলে আপনারা আরেকটু সতর্ক হতে হবে, আরেকটু মানে ভালো ব্যবস্থাপনা করতে হবে, ভালোভাবে ডাকতে হবে। যদি দেখেন চুপচাপ মায়ের সাথে আছে, তখন বুঝবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে এবং ওরা খুব তাপ পাচ্ছে মায়ের। একটা মাকে দিয়ে মুরগির বাচ্চা বুডিং করাটা অনেক সহজ ব্যাপার, এটা অনেকে জানেন না। যারা জানেন না তারা ইউটিউব চ্যানেলে মানুষের হাজারো ভিডিও দেওয়া আছে, তো সেগুলো দেখেও আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন। তবে একটা ডিম 20 টাকা, তারপরে 20 দিন মুরগি বসে থাকে, তারপর বাচ্চা হয়, সে বাচ্চাগুলো যদি মারা যায় তখন কিন্তু খুবই খারাপ লাগে। একটা বাচ্চা মারা গেলে কতটা খারাপ লাগে, যারা আমাদের মতো মুরগি ভালোবাসেন তারা বুঝতে পারেন। মুরগি মারা গেলে, মুরগি বাচ্চা চা মারা গেলে কতটা খারাপ লাগে। যখন মুরগি বাচ্চা সবগুলা ফুটে তখন যদি একটা একটা করে মারা যায় তখন আরও বেশি কষ্ট হয়। তো আল্লাহ মাফ করুক, সেরকম আমাদের কিছু হয়নি এই পর্যন্ত, আশা করি আর হবে না। কারণ আমরা সঠিক মুরগি পালন পদ্ধতিটা এতদিনে আমরা বুঝতে পারছি যে কিভাবে মুরগি পালন করতে হয়, কিভাবে মুরগি ঠিকই রাখা যায়। তো এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা। অনেক আপুরেই কমেন্ট করেন যে আপু কীভাবে মুরগির বাচ্চা বুডিং করেন, আপনি কীভাবে টিকিয়ে রাখেন। সে আপুদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি আপনারা উপকৃত হবেন। আর মুরগির বাচ্চাকে কিন্তু ঘন ঘন খাবার দিতে হবে 4-5 দিন গেলে। এখন যেহেতু শীত বেশি, এই জন্য আমি তেমন অত বেশি খাবার দিব না ওদেরকে। রোদে থাকা অবস্থা আমি কয়েকবার খাবার দিব, তারপর আমি ওদেরকে রেখে দিব। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই।